স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল roshnai। এবার এই roshnai ধারাবাহিকে ঘটতে চলেছে টান টান উত্তেজনাকর মুহূর্ত। এই ধারাবাহিকের আগের পর্বগুলি একটু বোরিং হলেও এবার জমে উঠবে এই ধারাবাহিক, কারণ এই ধারাবাহিকে আসতে চলছে বিয়ের এক জমজমাট পর্ব। আর এই বিয়ের মাধ্যমেই আসতে চলেছে এক জীবনের নতুন মোড়। আর এই বিয়ের মধ্যেই roshnai আরণ্যককে ভুল বুঝে তার বাড়ি ছেড়ে চলে যাবে এবং সে এক অজেনা অজানা শহরে চলে আসবে এবং সেখানে দেখা হবে আদিত্য রয় কাপুর নামে এক চরিত্রের সঙ্গে। এই আদিত্য রয় কাপুরই রোশনাইকে সব রকমভাবে সাহায্য করবে এবং তিনি আসবে আরণ্যককে জেলাস ফিল করাতে। আদিত্য রয় কাপুরের মাধ্যমেই roshnai এবং আরণ্যকের সম্পর্কটা আরও গভীর হবে। আগামীতে আরও জমজমাট পর্ব আসতে চলেছে এই ধারাবাহিকে, তাই কোনোভাবে মিস করবেন না এই ধারাবাহিকটিকে।